এটা ধরবেন না, বলটা নিচে গেছে গা।
হ্যাঁ, তারই নামছে। হ্যাঁ,
বল ওই দিক থেকে আবার নিলে একটু হাত দিবে। হ্যাঁ, পাল্টা পেজে আপলোড করা হয়েছে, আপনারা যদি নামের তালিকা দেখতে চান পেজ থেকে দেখে নিতে পারেন।
লাইনে লাইনে লোক আছে।
এটা ধরবেন না, বলটা নিচে গেছে গা।
হ্যাঁ, তারই নামছে। হ্যাঁ,
বল ওই দিক থেকে আবার নিলে একটু হাত দিবে। হ্যাঁ, পাল্টা আক্রমণে নাগবাড়ী ইউনিয়ন। এখন পর্যন্ত খেলার ফলাফল কিন্তু কোনো দল গোল করতে সক্ষম হয়নি। আব্দুল্লাহ তামিম লিখছে কপাল ভালো যে ক্যামেরায় লাগে নাই। লাগছে, ক্যামেরার স্ট্যান্ডে লাগছে। খেলা মাত্র শুরু হয়েছে, মা আপনার ছয় থেকে সাত মিনিটের মতো হয়েছে।
যে সমস্ত দর্শক ভাইয়ারা এই মাত্র মাঠে প্রবেশ করেছেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, খেলার ফলাফল নাগবাড়ি শূন্য,
ধন্যবাদ এমডি রানা ভাইকে। কে কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই জানিয়ে দেবেন।
নারান্দিয়া ইউনিয়ন শূন্য।
আজকে যে দুটি দল অংশগ্রহণ করেছে, নারান্দিয়া ইউনিয়ন, নাগবাড়ী ইউনিয়ন,
মাঠের পশ্চিম পাশে নাগবাড়ি এবং মাঠের পূর্ব পাশে নারান্দিয়া ইউনিয়ন পরিষদ।
তৃতীয় স্থান নির্বাচনী খেলা আজকে।
লম্বা করে বলি ইসলাম চমৎকার ভাবে বলি করলেন বটে, কিন্তু ওখানে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইকবাল তিনি কিন্তু শেষ করতে পারেনি।
সবাই একটু লাইভটি শেয়ার করে দেবেন। ভাই ফাইনাল কবে? নীরব আহমেদ।
মেহতাব অধিনায়ক সাইফুল ক্লিয়ার করলেন,
ফাইনাল হচ্ছে তেরো তারিখ, এই মাসের তেরো তারিখে ফাইনাল খেলা, বাংলা ইউনিয়ন এবং গোপালপুর গোপালপুর একাদশের।
শাহাদাত শাহাদাত থেকে পারভেজ, মং রহিম, রহিম থেকে মঙ্গল, চমৎকার খেলেন এই মঙ্গল, তিনি কিন্তু ক্ষিপ্র গতি সম্পন্ন খেলোয়াড়, অত্যন্ত ক্ষিপ্র।
আবারও আক্রমণে নারান্দিয়া ইউনিয়ন। যারা যারা লাইভ।